কথা হবে না সব মালাগুলো কথা না বলে ভক্তদের গলায় দিয়ে দেওয়া হোক আজকে আমরা ধীরে ধীরে দুটো তিনটা প্রশ্ন আসছে আস্তে আস্তে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব যে আজকে সুন্দর একটা কথা হচ্ছে তারপরে ওদিকে যাব একটু ভালো ধৈর্য সহকারে শুনুন কোনো ব্যক্তি কোনো দিনও সাধুসঙ্গ এবং ঈশ্বরের নাম শ্রবণ করে না সে রকম শাস্তি না পেয়েই মারা গেল সে কি ঈশ্বরের লাভ করবে এবং অন্যদিকে সারা জীবনে সাধুসঙ্গ ঈশ্বরের নাম শ্রবণ করল কিন্তু মৃত্যুর আগে অনেক কিছু অনেক কিছু দিন ভুগল মানে শারীরিক অসুস্থতা হলো এ দুজনের মধ্যে পার্থক্য কি ভগবানের প্রতি ভালোবাসায় কি এবং তাহার অপরাধ প্রশ্নটা তো আমাদের অনেকেরই তাই তো এটা যে আমাকে এই কুটটা দিয়েছে তার নয় এটা আমাদের অনেকেরই তাই তো একটু ভালো করে এক আলোকপাত করবেন চমৎকার একটা প্রশ্ন আর এরপরে যে প্রশ্নটা আসছে একটা কাত্রার কোপ তো কাতলার কোপটা আগে দেবো না আগে মিষ্টি মন্ডা খাইয়ে নেই তারপরে দেখবেন তো এই কথাটা হচ্ছে এই যেজন সারা জীবনে সাধু সঙ্গ না সে ভালোভাবে মারা গেল আচ্ছা জানেন তো এই বিশ্ব জগতের মাঝে শাসন করা তারই সাজে সোহাগ করে যে এ বিশ্ব জগতে সাধু ব্যক্তির যোগ বেধি জরাজীর্ণ হয় দুটো কারণ কারণটা ভালো করে জেনে নিন সাধুদের রোগবেধি কেন হয় সারা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী সনাতন ধর্মের প্রচারের মধ্যে এগিয়ে আছে যে সংগঠনটা সারা বিশ্বে কৃষ্ণনাম প্রচার করছেন যার ছত্রছায়ায় অভয়চরণা ভক্তি বেদান্ত প্রভুপাদে যিনি যে বট বৃক্ষটা রোপণ করে গিয়েছিলেন যার ছত্রছায়ায় কোটি কোটি সনাতন ধর্ম অবলম্বনকারী কোটি কোটি অহিন্দু তারা তাদের নিজের ধর্ম পরিত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করেছে এটা হচ্ছেন তিনি আর কেহ নয় আমাদের স্বামী জয় পতাকা গুরু মহারাজ আমি দণ্ডবোধ করি তার শ্রীর্বাদপত্রে তিনি একজন সাধারণ কোনো ব্যক্তি নয় তিনি অসাধারণ মানুষ মানুষ বলবো না তিনি মহাপুরুষ তাহলে তিনি আজকে বহুত দিন ধরে প্যারালাইজ চেঁচে পড়ে আছে তাই তো মুখটা বাঁকা হয়ে গেছে আচ্ছা বলুন তো অন্য ধর্মের কথা আমি টানছি না আমাদের সনাতন ধর্মে একটা মানুষের কয়টা দেহ একটা মানুষের কয়টা দেহ আজকে একটু গণিত পড়াবো সনাতন ধর্মে শুধু কান্নাকাটি করে একটু খিচিড়ি খাওয়া গান গান মরা পোড়ায় নিয়ে তিনকেন গান গান আর গায়ক যদি সময় না দেওয়া ও রাগ করে চলিয়ে যায় আমার ফিরেটা কি দেখিস দেখাই দেবা নেই এই হচ্ছে আমাকে খিচুড়ি খাওয়ার বুদ্ধি কিন্তু গানে কি বললো আর পাঠে কি বললো এটাকে বাড়ি নেওয়ার মতো মনোবৃত্ত খুব কম এই মরা পোড়ায় নিয়ে গান গাওয়া যাবে কিন্তু গান কি গান মানে জ্ঞান এই গানের মধ্য দিয়ে যদি ভজনকে খুঁজে পাওয়া যায় যদি কৃষ্ণ প্রেমকে খুঁজে পাওয়া যায় ওটা গান হয় ওটা জ্ঞান হয় আর যদি এখানে ডলীয় প্রেম করলাম তেরো জন কুলাকুলি দিলাম বাড়ি যেয়ে মোটেই বললাম না এইখানে কুলাকুলি করলাম বাড়ি যেয়ে স্বামীরে সাইজ করলাম এইখানে কীর্তন গাইয়ে কুলাকুলি দিলাম নিজের স্ত্রীকে কোনো দিন বুকে জড়াই ধরলাম না পরের বৌরে কুলাকুলি দিতে বাড়ি আরাম ঠেকে এইরকম কিছু শয়তান আছে আছে কি না বলবেন এগুলো কিন্তু ধর্ম না কি রাগ করছেন আমার কথায় কি এটা কি হ্যাঁ কিরে আসতে এ আর কি করবে না যে কথাটা বলছি সেটা আগে শোনো আগে কথাটা যেটা এটা কি আমাদের চলছে কি না তাহলে এখানে আমি কেন বলছি একটু ভালো করে জানতে হবে এই তত্ত্বটা অবগত অবগত হলে পরে আমাদের অনেক সমস্যা থেকে নিষ্কৃতি পেয়ে যাবো তাই তো সমস্যাটা হচ্ছে এখানে আমাদের সনাতন ধর্মে একটা মানুষের দুটো দেহ একটা পঞ্চভৌতিক দেহ আর একটা সূক্ষ্ম দেহ একটা স্থূল আর একটা সূক্ষ্ম স্থূল দেহে বেদি হতে পারে কিন্তু সূক্ষ্ম দেহটা নির্মল হয় স্থূল দেহে বেদি হওয়ার কারণে ও মা এখন একটু ঠান্ডা করো মা আস্তে ভালো করে জেনে নিতে হবে এই দেহ মাটির এটাই বেদি হতে পারে কেন এই দেহটাই হচ্ছে বেধির মন্দির যত বেধির পরেও আজকে ওই অবস্থায় যে ব্যক্তি হরিনাম ছাড়ছে না এখনো মৃত্যু সাথে লড়ছে তারপরে তার বদন হইতে কৃষ্ণ নাম ছাড়া আর অন্য কিছু আসছে না এখন এই ব্যক্তির সাথে আমার মতো পাশণ্ড আমার একটু আঘাত লাগে ওরে মারে ওরে বাবা রে বন্ধু কোথায় আসিস রে দর রে আর যে ব্যক্তির এত মৃত্যুর সাথে লড়াই করে হরে কৃষ্ণ নামকে ভুলছে না এখন এর দেহটা এই ব্যক্তি আর এই সাধারণ অসুর প্রকৃতির লোক এরা কি এক হতে পারে কি এক হবে কথা ভালো করে বুঝতে হবে এক হবে এক হবে না তাহলে আত্মা শুদ্ধ হলে কি হয় যেমন জেলের অপর নাম হচ্ছে কি সংশোধন সংশোধনাগার জেলখানার অপর নাম কি জেলখানার শুদ্ধ বাংলা নাম কি সংশোধন আগার যেখানে গেলে পরে মানুষের কুকর্মকে ভুলে গিয়ে সঠিক পথটাকে নিদর্শন পাওয়া এটাকে বলে হয় আগার তো আমাদের সনাতন ধর্মের জন্মান্তরবাদ আছে অন্য ধর্মে নেই সনাতনে কি আছে এমআ তোমার বাচ্চাটা নিয়ে একটু উঠো আর যার বাচ্চা তার কাছে দাও তোমরা বুড়িরে রাখতে পারবা না ওর এখন অন্য কিছু দরকার বোঝো না তোমরা শুধু ওইটাকে জাতীয় দল কি থাকবে এইবার এই সংশোধন আগারে তার সংশোধন হতে হয় তো এই মত্ত লোকটা হচ্ছে সংশোধন পূর্ব জন্মের যদি কোনো কৃতকর্মের ফলে এই জন্মে আমি ভগবত ভজন শিখছি ভগবান বললেন ওকে এই জন্ম থেকে নিষ্কৃতি দিয়ে তাহলে শাস্তি স্বরূপ কিছু বেধি দিয়ে দেই এই বেধিটা হয়ে ওকে নিষ্কৃতি দিয়ে আমার আমি নিয়ে যাব আর তার জন্ম মৃত্যু আবর্তন চক্রেই মর্ত লোকে আর আসিতে হবে না এই জন্য সাধুদের বেধি হয় আর এক প্রকার আছে বেধিও মুক্তি চায় অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাবার আসে বেধিও মুক্তি চায় এই কারণেও ওই বেধিটা সাধুগুরু বৈষ্ণবের কাছেই যায় আমি সাধু সঙ্গ করে আমার এই বেধি কুলকে মুক্তি দেওয়ার জন্য আমি যেন ভগবানের নাম শ্রবণ করতে পারি যদি আমি ওই বেধি হয়ে সাধুর শরীরে থাকতে পারি আমার জীবনে আরেক কিছু না হোক আমি সাধুর বদন হইতেই একটু হরি কথা আর কি করবে সাধু বদনে হরি কথা বলবে আর ওই সাধু নমনীয়তা নিয়ে ওই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দিবে আমার বেধিকুল ধন্য হয়ে যাবে আমি সাধুগুরু গুরু বৈষ্ণবের চরণ ধুলি পাবো জন্য শাস্ত্রে বলছে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি হচ্ছে মহা ঔষধি সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি হচ্ছে কি মহা ঔষধি সাধু ধ

আমি সাধুর অঙ্গে গিয়ে আমার ভক্তের রঙ্গে থেকে আমার ওই কৃষ্ণ কথা শ্রবণ হবে ভক্তের পর সে আমার জনমধন্য হয়ে যাবে এজন্য আবার কখনো কখনো কোনো কোনো মহাপুরুষ ভক্তের যাতনা সহ্য না করতে পেরে যারা বিশ্ব জগতে গুরুকে ভালোবেসেছে এমন কোন ব্যক্তি আছে ভগবানকে চিরে না তার গুরু ছাড়া কিছু জানি না গুরু ঈশ্বর প্রাপ কহে এমন কোনো ভক্ত আছে গুরু ভিন্ন বিশ্ব জগতে আর কিছু জানে না ওই ভক্ত যত বেদি হোক না কেন মারাত্মক কর্মপাকে একটা বেদি হয়েছে ওই বেদিটা বলছে গুরুদেব আমি তো আর এই বেধির যাতনা সহ্য করতে পারছি না তুমি কৃপা করে আমাকে এই থেকে বেধি নিষ্কৃতি দাও না হলে আমাকে মৃত্যু দাও গুরুদেব মনে মনে চিন্তা করলেন না না বাবা শুধু ভক্ত ভগবানকে চাই না ভগবানও কোনো কোনো সময় ভক্তকে চাইবে বাবা তোর যে বেধিটা আছে না তুই তো ধৈর্য ধরে থাকতে পারছিস না তুই বদন হরি নাম কর ওই নামে তোর বেধি আমার কাছে চলে আসবে ভয় নেই মা ভাব কোনো ভয় নেই ওই বেধি আমাকে দে তবু তুই শুদ্ধ চিত্তে একটু হরি নাম কর যেদিন ভক্ত হরিদাসকে বাজে বাজারে বেত্রাঘাত দিয়েছিল না হরিদাস শুধু নাম করছে কাজের দেশে একে একে বাঁশ বাজারের ব্যর্ত্রাঘাত যখন দিচ্ছে ওদিকে মহাপ্রভু হরিদাসের পিঠে যখন ব্যথাঘাত করছে আর মহাপ্রভু ছটফট করে চিৎকার করছে। যখন হরিদাসের পৃষ্ঠ দেশে বাড়ি মারছে মহাপ্রভু কেঁপে উঠছে কাটছে গলা গড়ে যাচ্ছে মহাপ্রভু হরিদাস শুধু হরি নাম করছে আর চোখের জল জলরা যত চেষ্টা করো না কেন আমার জীবনে যেদিন হইতে নাম আমি শ্রবণ করেছি নামকে ভালোবেসেছি সেদিন হইতে নামের মাঝে আমি মরে গেছি তবে নাম সারা কোনো দিন থাকতে পারবো না নাম আমাকে ভুলাতে পারবে না কোনো দিন আমাকে নাম ভুলাতে পারবে না অহরিদাস আমরা সবাই ক্লান্ত হয়ে পড়লাম তুমি মরছ না কেন কিভাবে তোমার মৃত্যু তুমি যদি না মরো তাহলে কাজী সাবজে আমাদের গড়দান দেবে সাধুর দয়াটা কত রে হা হা সাধুর কত প্রেম ভক্তের কত উদারতা ও ও ভাই আমি না মরলে তোমাদের গড়দান দেবে হ্যাঁ হরিদাস ও ভাই তোমরা আমাকে যত ব্যথাঘাত করো ওদি আমাকে মারতে পারবে না তাহলে একটা কাজ করো কেই আমার সাথে সাথে যদি তোমরা বদন ভরে তোমরাও হরি নাম করো আর তোমাদের বদনে যদি ওই কৃষ্ণ নাম হয় আমি ওই নাম শ্রবণ করিতে করিতে আমি মারা যাব তোমাদেরকে মুক্তি দিয়ে যাব চাই না আমি মরে গিয়েও যদি তোমরা জীবিত হা থাকো তাহলে আমি তাই চাই আমি মরে যাব তুমি তোমরা নাম করো নাম ভুলে যেও না নাম করার অপরাধে তারা নাম করছে নাম করছে না হরিদাস নামে মাতোয়ারা হয়ে বাচ্চক হারিয়ে প্রায় মৃত্যুর ভাবা ভাবসে পড়ে গেছে সবাই তুলো ধরেছে না কে দেখছে না সাজব বহিছে না ওরা ভাবছে হরিদাস মরে গিয়েছে গ্রুপ ভাবছে যে হ্যাঁ ও মুসলমানের ছেলে ছিল ও হিন্দুদের দলে গেল ওকে মাটি দাও আর একগুলো বলছে না না ও যখন ওই দলে গেছে ওকে পুড়িয়ে দাও আর গুরু বলছে না না তা করা যাবে না ওকে মারাও যাবে এই যাবে না মাটি দেওয়াও যাবে না বোঝেন তো এই দুই হাজার তেইশ চব্বিশের মধ্যেও আমাদের দেশে যে বর্ণবাদ শুরু হয়েছে যে হিংসা জাতি হিংসা শুরু হয়েছে আর এর চেয়ে আগে আরও কত ছিল পাঁচশো বছর আগে কত ছিল পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আরও বেশি ছিল কি না হ্যাঁ তৎকালীন সময়ের কথা বলছি হরিদাসকে কি করা যাবে বলছে ওকে আগুনেও প্রাণ যাবে না মাটিও দেওয়া যাবে না ওর গঙ্গার জলে ফেলে যেমন আমার কানে একটা কথা আসছে আইজো নাকি কোথাও কোথাও চলছে ওই উৎসবন্নের শ্মশানে নাকি ওই আর এক বর্ণের লোক পুরানো যাবে না এই রকম নাকি আজকাল এখনো এই দুই হাজার তেইশ চব্বিশের মধ্যে বলে চলছে কোন কোন জায়গায় শুনছি এই বদমাস গুলের ধরে মান্দার গাছের সাথে বাইদে পিটে দি হয় এখনো যারা বর্ণবাদ ছড়াতে জন্য চেষ্টা করছে মৃত্যুর পরে সেই মৃত্যু দেহটা আমাদের শাসনে পোড়ানো যাবে না এই কথা যারা বলে এগুলোকে মাদার গাছের সাথে ওই খেজুরের ডাগা দিয়ে বাজেতে হয় সুমন রাম নামে কুকুর দমন মুগুরে কুকুর রান্নাঘরে যাওয়া রাম রামরাম বললে ফেরে না ওটা ঠেঙা ঠেঙ্গা হয় আর যেখানে দানব থাকে ওখানে রাম নাম বললে কাজ হয় তো ওরা হচ্ছে কুকুরের চেয়েও নিকৃষ্ট যারা একটা মৃত্যু ব্যক্তি সৎ কাজ করবার জন্য তাতেও জাতা জাতি বাধায় ওরা কুকুরের চেয়ে নিকৃষ্ট শুকরের মুখ দেখা যায় ওদের মুখ দেখা যায় না রাগ করছেন নাকি কি কর্তারা রাগ করলেও যারা ওই দলে ওই আমি বলছি যা ওইটি দলেই তারা এই দুই হাজার চব্বিশেও যাক জাতা জাতি এখনো বন্ধ হয় নাই বর্ণবাদ বন্ধ হয় নাই ওরা সুর হচ্ছে খারাপ রক্ত পরীক্ষা করেন দেন সু রক্ত সুরে জাতের জাত সুয়েরও টানে এর কথা কে না জানে সুর হচ্ছে খারাপ সুয়েও তার জাতি ভাই টান টানে আর যারা মানব জাতির মধ্যেই ঘৃণা ছড়াচ্ছে যারা এখনো বর্ণবাদ ছড়ায় শ্মশান ধনী রাজা পূজা যেখানে সবাই সমান সেই শ্মশানে যারা বর্ণবাদ সৃষ্টি করতে পারে ওরা কি মানুষের মধ্যে নাকি ওরা জানোয়ারের চেয়ে খারাপ কি কষ্ট পাচ্ছে নাকি কর্তারা ভাগবতে বকাবকি দিচ্ছি এমনি এমনি দেই না এই বাংলাদেশে দেবে না ভারতবর্ষে কেউ দেবে না আমি দিয়ে যাবো আমি ভয় পাই না কে দশ টাকা দিয়ে পুনাম করবেন আর করবেন না কে ভাগবত আনবেন আনবেন না ওই চিন্তা করে গোপীনাথ চলে না সত্য যেটা সত্য সনাতন সনাতনের সত্য যাহা তাহাই প্রকাশ করব। মিথ্যা কোনো অভিনয় করে যাব না অভিনয় করবার জন্য ভগবান পাঠায়নি বাস্তব এবং সত্যটাকে প্রকাশ করব তাহাই সনাতনী না হলে ওই পার জন্য ভগবান আমাকে পাঠায়নি এর জন্য শিষ্য হবা কি তেল মাইরে শিষ্য করবো ওই জন্য আসি নাই কথা যেটা বাস্তব সেটা বলে যাব। তাই চরণ ধরে করিমা না এখন এই বর্ণবাদ আর এই জাতিহিংসা থাকলে আপনি মানুষের মধ্যে না এইগুলোকে ভুলে যান ভক্ত হতে চেষ্টা করেন বিভক্ত করবার চেষ্টা কেউ করবেন না শুনেছি নাম বললাম না এখনো যদি না সুদ্রানের পরে এমন আইন করিয়ে দেব এবং আমি যদি মহাপ্রভু যদি আমাকে আর কয়েকটা বছর রাখিয়ে যায় ওইগুলোর মুখ চিনে চিনে ওই যে গরু দাগাই যেমন বাজারে ছাড়িয়ে দিত না আগে দেশে ওই রকম দাগাই ছাড়িয়ে দেব এই বর্ণবাদ যেগুলো করবে তাদের দাগাই ছাড়িয়ে দেবো যাতে দেখলেই চেনেছে এই যে সেই শয়তান যায় এজন্য সাবধান মৃত্যু মরা মানুষ নিয়েও যেন এই রাজনীতি খেলা কেউ না খেলে এটা সনাতন ধর্ম সনাতন ধর্মে মৃত্যু ব্যক্তিকে নিয়ে এই রাজনীতি এগুলো ঠিক না কি বাবার কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায় কি আপনারা একমত কি না দুই মত আপনারা এক পক্ষে আছেন তো কোনো বর্ণবধ কেউ মানা যাবে না যে ভজে সেই ভক্ত আর সব ছাড় কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার টু করার চেষ্টা করতে হবে কেমন মার কেমন বাবার প্রয়োজন আজকে মা কোনো কুশিক্ষা না দিয়ে ধ্রুবের মা বলছে বাবা এই দুঃখ একজনই লাঘব করতে পারে তোর একটা দাদা দাদা আছে আছে জানিস আমার হ্যাঁ তার নাম কি আমার দাদার নাম কি বাবা তোর একটা দাদা আছে যদি প্রাণ খুলে তোর দাদাকে কেউ ডাকতে পারে না যদি তোর দাদার দেখা কেউ পায় সমস্ত দুঃখ তার নাশ হয়ে উদয় হয়ে যায় মা তুমি একটি পারবো না আমার সে দাদার নাম কি ছোট বাচ্চা পাঁচ বছর বয়স ধরো জিজ্ঞাসা করছি বলো মা আমার সে দাদার নামটা কি বলছি বাবা জানিস তোর সেই দাদা না আমাদের লোকালয়ে ধ্রুব বিশ্বাস করে নিলেন মাকে না জানিয়ে গভীর বনের মধ্যে গিয়ে আত্মবিশ্বাসে ডাকতে লাগলেন কোথায় কুধায় দেখা দা একবার পদ্ম কলা চলোচনা হরি আমার দাদা মা বলেছে তুমি একটিবার আমাকে দেখা দা মাতৃবাক্যটা কত বিশ্বাস পাঁচ বছরের শিশু মা পরিচয় করিয়ে দিচ্ছে কার সাথে আমরা পরিচয় দিই কার সাথে মন্ত্রী মিনিস্টার এমপির সাথে হ্যাঁ ভগবান ব্যতিরিকে যারা মন্ত্রী মিনিস্টার এমপির সাথে সম্পর্ক রেখেছ এই যে দেখো দুর্দিন এসে গেছে এখন কোথায় যাচ্ছ কোথায় তাহলে কি আগে সম্পর্ক কার সাথে রাখতে হবে কার সাথে যারা জীবনে ভগবানকে পরিত্যাগ করে শুধু স্বার্থবেষী হয়ে অর্থের পিছনে ছুটাছুটি করেছ জমিদারি নিজে পরকে ঠকাবার জন্য বাড়ি চেয়েছ নিজে পরকে ঠকাবার জন্য লোকের সম্পত্তি দখলের জন্য পরের টাকাকে লুটে খাওয়ার জন্য মানি ব্যক্তিকে মান ক্ষুণ্ণ করার জন্য তুমি যে রাজনীতিতে যোগ দিয়েছিলে কোথায় যাচ্ছ আর যদি তুমি ভগবানের সাথে সম্পর্ক রাখতে ভগবানের ভক্তের সাথে সম্পর্ক রাখলে জীবনে তোমার কারো কাছে হাততে হবে না তুমি জিততে শিখবে কোনোদিন ঠগবে না কথা দিয়ে যাচ্ছি ভগবানের ভক্তের সাথে ভগবানের সাথে যাদের সম্বন্ধ হয় যাদের সম্পর্ক হয় তারা কোনোদিন ঠকে না তারা সারা জীবন রাধে রাধে কি যেতে না ঠকে বাবা জিতবে তো আর যারা ভগবানকে ভুলে গেছে তারা কি করেছে থাকবে না জিতবে হ্যাঁ আর দাঁড়াও অত অত ব্যস্ত কেন চুপ করে থাকো এত পায়ে আগে খাবার চাইও না আগে শোনো আজকে রাত দুইটে বাঁচবে না তিনটে বাজবে না বৌ হবে সারা সারি নাই কি রাধে রাধে এ মারা কি বলো গো রাজি তো আচ্ছা কয় একটা হাত তোলে না বলে এত রাত থাকতেই পারবো না যাক জয় শ্রী রাধে রাধে এইবার আমাদের প্রতিটা কথা একটু খেয়াল করতে হবে তাহলে ভগবানের সাথে সম্বন্ধ রাখলে আজকে কি করছে ধ্রুব যেমন ডাকছে না ধ্রুব কি করছে কোথায় পলাশ লোচন হরি দাদা আমাকে একটু আর দেখা দাও বিশ্বাসটা থাকতে হবে কিন্তু আমাদের বিশ্বাস আছে হ্যাঁ বিশ্বাস আছে সবার না এত না এখন নয় যদি একজন এসে ওই পাশের পাতি পাতিশিয়েলে বেস কি দিলে দৌড় মারবানে কাপড় মুতিয়ে দেবানে বিশ্বাস থাকলে পরে নামের সাথে পাতিশিয়াল তো দূরের কথা সিংহ আসি ভেসকি দিলেও রুখে তাড়াতি হবে সনাতনী জাতি বিশ্বাস আছে হরি নামে বিশ্বাস একতাবদ্ধ হতে হবে পরনি আদর্শবান পড়া ছিল পাঁচ ভাইকে পাঁচটা লাঠি দিয়েছে এক একটা করে বলছে এইবার চাপ মার এক একটা করে ফটাফট ভেঙে ফেলছে এইবার বাবা বলছে বাবা কি এদিকে কি এই পাঁচটা লাঠি এক কর করেছে এই পাঁচটা লাঠি এক করে যখন হাঁটুন এখন এক একজন করে দুজনেও ভাঙতে পারতেছে না এখন বাবা বলছে বাবা বল তো তোদের এটা শিক্ষা দিলাম কেন বলছে কেন বলছে যেদিন আমি থাকবো না তোরা পাঁচটা ভাই থাকবি সেদিন তোরা যদি একত্রিত থাকস তাহলে তোদের পাঁচ ভাইকে কেউ ভাঙতে পারবে না বিয়ে পাশ করছে মেয়ে পাশ করছে সাঁতাইয়া পড়ো নাই এই শেখো পকেটে কলম ঝুলাইয়ে বাবু সাতচ জাতি রক্ষার মন্ত্র শেখো নাহলে বাবুগিরি টেকবে না নেই এই জন্য বলছি ওই শিয়ালের ভেসকিতে দোর নামাই রে রুখে দাঁড়াও কি কষ্ট হচ্ছে নাকি কষ্ট পাচ্ছেন এজন্য সততা সৎ এটার প্রয়োজন আসো এইবার আমরা